তোমরা কি কখনো এমন কিছু দেখেছো যা বাস্তবে থাকার কথা নয়? আজ আমি তোমাদের শোনাবো একটা ভয়ানক ঘটনা, এক রহস্যময় কালো বেড়ালের গল্প। রাত 1টা বাজে। রিমা একা বসে মোবাইল চালাচ্ছিল। হঠাৎ সে টের পেল তার দরজার সামনে একটা কিছু নড়ছে। দেখল একটা কালো বেড়ালের চুপচাপ দাঁড়িয়ে আছে। চোখ দুটো যেন জ্বলজ্বল করছে, অস্বাভাবিকভাবে লাল। রিমা বেড়ালটাকে তাড়ানোর জন্য উঠে দাঁড়াতেই বেড়ালটা একটা মানুষের গলায় বলে উঠল, "তুমি আমার জায়গায় আছো, এবার আমি তোমার জায়গায় যাব।" সঙ্গে সঙ্গে বাতি নিভে গেল, আর রিমার আর্তচিৎকারে পুরো পাড়া জেগে গেল। এমন আরও ভয়ানক গল্প শুনতে ফলো এবং সাবস্ক্রাইব করো।